আজকে গাজাবাসের অবস্থা হয়েছে হয়েছে আজকে ইরাক সিরিয়া জর্ডান এগুলোর যে যে অবস্থা অবস্থা আমাদেরও সেই হবে না এর কোন গ্যারান্টি নাই মিয়ানমার আমাদের উপর যেভাবে থেকে চাপিয়ে দিয়েছে আপনি আমি কোথায় যাব। আমাদের উপর যদি এরকম অবস্থা চাপিয়ে দেওয়া হয় আপনাকে আমাকে কি ভুটান জায়গা দিবে আপনাকে আমাকে কি মায়ানমার জায়গা দিবে আমাদের এই আমাদের এই জমিনে আমাদের এই সংগ্রাম আমাদের জিহাদ আমাদের করতে হবে বাংলাদেশের এই অবস্থায় এখন একটা ইসলামি রাষ্ট্র গঠনের কোনো বিকল্প নাই আমি চাইলে লক্ষ কোটি মুসলমানকে সেখানে চাপ্রয় করে পাঠাতে পারতাম যদি আমাদের ইসলামি রাষ্ট্র থাকতো আমাদের যদি কিস্তামি রাষ্ট্র থাকতো তাহলে কোরা যেমন ইউনাইটেড নেশনস গঠন করেছে তবে আমরাও ইউনাইটেড মুসলিম নেশন গঠন করতে পারতাম ট্রাম্প কি বলছে আপনারা সবাই দেখেন মিডিয়া ভাই সবাই আছেন স্পষ্ট ঘোষণা দিচ্ছে ওরাখান থেকে বের হয়ে যাক আমরা সেখানে বসতি স্থাপন করব এটা কি মগের মুল্লুক ওরা কেন সেখান থেকে বের হয়ে যাব এই গাজাবাসী নাই এই পৃথিবীর সবচেয়ে স্বাধীন মানুষ তো আমরা আমরা দাসত্বের মধ্যে পড়েছি মোনাফিকের মধ্যে পড়েছি আমরা কালকে আমাদের মাঠে আল্লাহর সামনে কি জবাব দিব এ ঠিক ঠিকানা আমাদের নাই এই জন্য আমি শুরুতে বলেছিলাম ক্ষতির মধ্যে আমরা আছি তারা নাই তারা হাসতে হাসতে জানাতে চলে যাচ্ছি